দল আমার উপরে যে আস্থা রেখেছে এবং দলের নেতৃত্ব, বিশেষ করে দেশনেত্রী চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা যিনি সারা বাংলাদেশকে এখন নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, ওনারা আমার উপরে যে, আমার মতো একজনের উপরে যে আস্থা রেখেছেন, নিশ্চিতভাবে আমি সেই আস্থার মর্যাদা রক্ষা করব এবং এই দেশের মানুষের পক্ষে বিএনপির রাজনীতিতে যা যা করা দরকার, যদি আল্লাহ আমাকে রহমত করে আর আমার এলাকার মানুষ যদি আমাকে দয়া করে নির্বাচিত করে, আমি সংসদে এদেশের মানুষের পক্ষে আমি আমার সর্বশেষ চেষ্টা করব তাদের সব কিছু উন্নতির জন্য।
ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম মানে হচ্ছে ফজলুর রহমান। এই মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা, মানুষের যে উচ্ছ্বাস, উন্মাদনা, এইটার প্রতিদান নিশ্চয়ই আপনি দিবেন, কারণ সেই মানুষের জন্যই আপনি ফজলুর রহমান।
<laughs> এটা বলতে হবে না, এটা ওরা জানে, ওরা বিশ্বাস করে যে ফজলুর রহমান আমাদের যদি সংসদ সদস্য হয়, এমনি তাদের কাছে আমি গ্রহণযোগ্য, তাইলে উনি আমাদের জন্য ভালো করবে, এটা সবাই বিশ্বাস করে। আমাকে কেউ কোনোদিন মনে করে না যে আমি কোনো খারাপ কাজ করতে পারি, এবং এটা জীবনে কোনোদিন করব না, জীবনে না, বাজে কাজ কোনোদিন করব না, এলাকার বিরুদ্ধে বলেন, দেশের মানুষের বিরুদ্ধে বলেন, এই ধরনের কোনো কাজ আমি করব না, কোনোদিন পাবেন না যতদিন বাঁচে আছি। পরে আইসা পাঁচ বছর যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আপনি আইসা আমাকে প্রশ্ন করেন যে আপনারা পাঁচ বছর আগে বলছিলেন, তো এখন খারাপ কাজ করলেন কেন? এটা হবে না আমাকে দিয়ে।
স্যার, আপনার জয় মানে মুক্তিযুদ্ধের জয়, আপনার জয় মানে দেশের জয়, আপনার জয় মানে বাংলাদেশের আপামর মানুষের জয়, মুক্তিযোদ্ধাদের জয়। এইটাকে কিভাবে দেখছেন?
আমি দেখছি যে বিএনপি একটা অবস্থানে দাঁড়ায়া স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপির উপরে যে যে ইনফ্লুয়েন্সটা সৃষ্টি করছিল এবং যেভাবে বিএনপিকে ধাক্কা দিচ্ছিল, তারপর থেকে বিএনপি এখন ফিরে আসছে এবং ফিরে আসার পথে আমার উপরে যে ধরনেরই হোক কিন্তু বিএনপি আমার মতো একজন লোককে, মুক্তিযুদ্ধের পক্ষের লোককে স্বীকৃতি দিয়ে মনোনয়নের মাধ্যমে এটা প্রমাণ হলো বিএনপি মুক্তিযুদ্ধের দল এবং আগামী দিনে মুক্তিযুদ্ধের পক্ষে শহীদ জিয়ার যে রাজনীতি, যে শহীদ জিয়া হলো বাংলাদেশের বীরউত্তম এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাতাইশে মার্চে যিনি ঘোষণা করেছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের, I Major Zia do hereby declare the independence of Bangladesh, প্রথমে নিজের নামে পরে বঙ্গবন্ধু নামে, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. আমার ধারণা সেই যে শহীদ জিয়ার যে স্বপ্নে যে স্বপ্নে যুদ্ধ করেছিলেন মুক্তিযুদ্ধ, বিএনপিকে নিয়ে এই পথেই আমি যেতে বা বিএনপির সাথে আমি সেই পথেই যেতে পারবো।
স্যার, মানে যখন মনোনীত হলেন, আপনার নাম প্রকাশ করা হলো তালিকায়, তারপর থেকে এখন পর্যন্ত মানে আপনার চেম্বারে আছি, মানুষের আনাগোনা, সেই ইটনা মিঠামইন অষ্টগ্রাম থেকে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসছে, ফুলের শুভেচ্ছা, আপনি আপনাকে মিষ্টি মুখ করানোর জন্য চেষ্টা করছি। এই ভালোবাসাটা তো একটু ডিফারেন্ট, মানে একজন হয় একটা এলাকা কেন্দ্রিক, আপনি বাংলাদেশ কেন্দ্রিক।
আমি সাধারণত আপনাকে বলি, নিশ্চয়ই আমি বাংলাদেশ কেন্দ্রিক, এবং এই কারণে আমার এলাকার মানুষ আমাকে কিছুদিন কিন্তু ভুল বুঝেছে। যখন দল আমাকে কিছুদিনের জন্য আমার পদ স্থগিত করে দিয়েছিল, মানুষ কিন্তু ভুল বুঝেছিল আমাকে যে ফজলুর রহমান এত বেশি আমাদের বাইরে না গেলেও চলে। কিন্তু আমি প্রথমত বাংলাদেশ দেখেছি, আমার ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষকেও বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দেখেছি, কিন্তু বাংলাদেশকে বাদ দিয়ে নয়। আমার এলাকার মানুষের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে আমার যে আত্মিক সম্পর্ক, এটা আমি মনে করি যে যতদিন জীবিত থাকবো সে দেশ ততদিন থাকবে, এটা যাবে না কোনোদিন। এসব ছেড়ে গেছে। এখন আমি দাবি করতে পারি যে আমার মতো একজন মুক্তিযোদ্ধা, এবং আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি, আমি একষট্টি বছর যাবৎ সেই যা আমার দল মূল্যায়ন করেছে, এইটা আমার কালকে ধরেন আমি ফুলের মালা কিন্তু নেই না, এখনো নেই নাই ফুলের মালা, ফুলও হাতে নেই না মানুষ নিয়ে আসলে, কিন্তু কালকের যে আমার মনে যে স্যাটিসফ্যাকশান এবং আমার মনে যে আনন্দটা হয়েছে, সেই কারণে অন্তত কেউ ফুলের তোড়া নিয়ে আসলে আমি হাতে নিয়ে তার সাথে ছবি তুলছি। কিন্তু এটা কোনো খুব কোনোদিন করি না, আমি করি না বলতে গেলে।
স্যার, আপনার রাজনৈতিক প্রতিপক্ষ সেখানে আছে, মানে জামাতের নিশ্চয়ই একটা ক্যান্ডিডেট আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা তাদের ইলেকশন করবে ভালোভাবে, যদি তারা ইলেকশন করে তাদের আদর্শ নিয়ে তারা করবে। আমি মুক্তিযুদ্ধের পক্ষে ইলেকশন করব, খুব ক্লিয়ার। জামাত যখন আমার প্রতিদ্বন্দ্বী হবে, আমি নিশ্চিতভাবে আমি জিজ্ঞাসা করব, মানুষ মুক্তিযুদ্ধ চায় না আলবদর রাজাকার আল শামসের রাজত্ব চায়, খুব ক্লিয়ার। এই কথা কই আমি, আপনি আমার এলাকাতে যাইয়েন, আমি এই কথাটা বলবো। যারা আমাকে, আমি মুক্তিযোদ্ধা যদি মনে করেন যে মুক্তিযুদ্ধকে ভোট দেবেন তাহলে আমাকে দেন, আর যদি মনে করেন মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে ভোট দেবেন তাহলে জামাতকে দেন।